বাংলাদেশের মানুষ সেবক চায় এবং জামাত ইসলামী জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে প্রচলিত ধারা যে রাজনীতি সেই রাজনীতি মানুষ এখন চায় না এই দেশ ধার্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক এই দেশ আধ্যাত্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক তাহলে এই দেশ সৎ এবং আদর্শ মানুষ গড়ে উঠবে আমরা জামাত ইসলামের তার আগে দুইজন মন্ত্রীকে দেখেছি যে তাদের মধ্যে নানান অভিযোগ থাকতে পারে কিন্তু তাদের মধ্যে দুর্নীতির অভিযোগ আসে নাই দুশো বছর পরে বাংলা যে আশা আকাঙ্ক্ষা সেই আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটিয়েছে জামাত ইসলাম যে কাজ অন্যরা কেউ করে নাই সেই কাজ আজকে জামাত ইসলামই করেছে আজকে যে স্মৃতি সেই স্মৃতির বই রচনা করা উচিত ছিল সরকারের অন্য বড় দলের তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল অন্যান্যদের কিন্তু সেই কাজটা তারা করেনি শুধু তাই না বাংলাদেশে যদি সাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতার নামে সেকুলারিজমের নামে বহু ভণ্ডামি দেখেছি কিন্তু বাস্তবতা হচ্ছে জামাত ইসলাম যে কার্যক্রম করেছে তার কাজ প্রমাণ করেছে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামই বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল সেটা তারা প্রমাণ করেছে শুধু আজকে না অতীতে আমরা দেখেছি বাংলাদেশের উত্তরবঙ্গে হিন্দু তীর্থযাত্রীরা জলে ডুবে মারা গেছে তাদেরকে আমরা জানার আগেই তারা তাদেরকে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে সেই ব্যবস্থা করেছে আজকে আমাদের এই দেশের রাজনীতির কথা শুনলে মানুষের মধ্যে এই করে যে রাজনীতি করেন না বাংলাদেশের মানুষ সেবক চায় এবং জামাত ইসলামিক জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে প্রচলিত ধারা যে রাজনীতি সেই রাজনীতি মানুষ এখন চায় না এখন মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে এই দেশ সব সংগঠনকে দেখেছে এই দেশের আলেম ওলেমাদ দ্বারা ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেটা চায় এবং আমরা চাই যে আগামী দিনে নামাজ প্রথমের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে রাজনৈতিক ক্ষমতা না তারা দেশের সেবা কী করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না সেটা অলরেডি নামাজ প্রমাণ করে দিয়েছে এবং এই দেশ স্বামী প্রেমানন্দ বলছে যে এটা হচ্ছে নীতি আদর্শ এবং ধর্ম আধ্যাত্মিকতার দেশ আমরা চাই এই দেশ ধার্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক এই দেশ আধ্যাত্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক তাহলে এই দেশ সৎ এবং আদর্শ মানুষ গড়ে উঠবে আমরা জামাতুল ইসলামের আগে দুইজন মন্ত্রীকে দেখেছি যে তাদের মধ্যে নানান অভিযোগ থাকতে পারে কিন্তু তাদের মধ্যে দুর্নীতির অভিযোগ আসে নাই আমি আজকে আসার পথে একজন বলছিল যে একজন চোর সে চোরও চায় না যে তার রুমের মধ্যে আরও দুইটা চোর থাক অসৎ লোক থাক কারণ তার চুরি করার জন্য যেন চুরি না হয় না তো সেই কারণে বাংলাদেশের প্রতিটি মানুষ চায় যে একটা সব আদর্শ এবং সৃষ্টিকর্তার আইন দ্বারাই দেশ পরিচালিত হবে সেটা চায় এবং আমরা সেই দিনের অপেক্ষায় আছি ধন্যবাদ